এ তোমরা কি খেলার জন্য প্রস্তুত? তাহলে আজকে কি খেলা? সিঙ্গারা খাওয়ার প্রতিযোগিতা। দেখা যাক কার টিম আগে সিঙ্গারা খেয়ে শেষ করতে পারে। হ্যাঁ, ঠিক আছে, রেডি তোমরা? কি আজকে আমরা শুরু করুম? হ্যাঁ, তুমি তো আগে লিপস্টিক খাই ফেলাইছো, সিঙ্গারা খাওয়া কি? হ্যাঁ, এরে বাবা, আসিয়া যে সাজ দিছে, কানে তো আবার ফুলে লাগাছে। বাবা, সিঙ্গারা কি খাওয়া চাই? ঠিক আছে, সবাই নিয়ম জানো? এক এক করে খাওয়া শেষ হবে, আরেকজন চলে আসবে প্রতিযোগিতায় আরেক টিমের থেকে। ঠিক আছে, তাহলে রেডি? সবাই রেডি? আমি বললে দুইজন চলে আসবা। হ্যাঁ, ঠিক আছে। আর খাওয়া না শেষ হওয়া পর্যন্ত কিন্তু এখান থেকে যাইতে পারবে না, আর ওখান থেকে আরেকজন আসতে পারবে না। একজনের খাওয়া শেষ হবে, তারপর আরেকজন চলে আসবে। হ্যাঁ, রেডি? হ্যাঁ, তাহলে দুইজন চলে আসো, শুরু করো। দেখা যাক কার আগে সিঙ্গারা খাওয়া শেষ হয়। হ্যাঁ, এই যে তোমাদের এখানে কিন্তু টকও আছে, টক দিয়েও খাইতে পারবা। পানি আছে লগে, পানি খাইতে চাইলে পানি খাবা। দেখা যাক, দেখা যাক, চলছে চলছে, খাওয়া দাওয়া চলছে। বাহ, হ্যাঁ খাও খাও। আসিয়ার প্রায় খাওয়া শেষ, আসিয়ার প্রায় খাওয়া শেষ। বাহ, আসিয়া শেষ করে ফেলেছে, আশামনিরও প্রায় শেষ। দেখা যাক কে আগে যায় যাইতে পারে। দেখা যাক কার আগে শেষ হয়, কার টিমের আগে শেষ হয়। আসিয়া এবং আশামণি, আশামণি প্রায় শেষ। হ্যাঁ আশামণি দৌড়, হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো। দুইজন কিন্তু সমানভাবে গেছে। মারিয়া শুরু করছে। হ্যাঁ, আলুর সিঙ্গারা খেতে খুবই মজা, তাই না মারিয়া? মারিয়া তুমি যে ধীর গতিতে খাচ্ছ, হ্যাঁ কেমনে শেষ করবা? সুরাইয়া, তোমার টিম তোমাকে ডাকতেছে, তাড়াতাড়ি। দেখা যাক কে আগে শেষ করে, কোন টিম আগে শেষ হয়। এই গলাত বাদলে পানি খেয়ে নাও, পানি আছে। কি সুরাই গলাত পাচ্ছে নাকি? সুরাইয়া শেষ করো, শেষ করো।
দেখা যাক কে আগে যায়। হ্যাঁ দৌড় দৌড় দৌড়, চলে আসো। হ্যাঁ আসা যাবে না আগে, ব্যাস শুরু করো শুরু করো। হ্যাঁ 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 যাও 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 যাও, শুরু করো। হ্যাঁ শুরু করো। দেখা যাক দুই টিমের অধিনায়ক দুইজন এখন চলে আসছে, দেখা যাক কে ফার্স্ট হতে পারে। শিপন লাস্ট, শিপনের লাস্ট সিঙ্গারা, একবারে এক সিঙ্গার মুখের মধ্যে দাও, দেখা যাক। মরিয়ম, এ আমি দেখতেছি তো তোমার চিল্লাও কার থেকে। শিপন দেখা যাক কি করে। মরিয়মও খাচ্ছে সেই গতিতে। হ্যাঁ মরিয়ম টক নিয়ে খাচ্ছে, দেখা যাক কে আগে ফার্স্ট হয় এবার। দেখা যাক কে ফার্স্ট হয়। শিপন টক দিয়ে খাচ্ছে, দেখা যাক। হ্যাঁ আজকের বিজয় কিন্তু শিপন হয়ে গেল। হ্যাঁ শিপন, তাহলে শিপন, শিপন কেমন লাগছে?
ভালো লাগিচ্ছে, ভালো লাগিচ্ছে।
হ্যাঁ খাইয়ে দিয়ে একদম কিন্তু মুখ টুক মেখে গেছে। হ্যাঁ পুরা একদম কয় এক সপ্তাহ খাওয়া কি একদিনে দিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ খাওয়াই একদিন।
হ্যাঁ মরিয়ম তুমি তো আজকে পারলে না খাওয়াতে, তুমি বলে সেই খাও কিন্তু কিন্তু পারলে না।
আলু ছুঁয়ে খাচ্ছে, আলু ছুঁয়ে খাচ্ছে না বসে দিছে।
আলু থেকে খায় নাই, ওটা আগের আলু। হ্যাঁ।
ওরে পড়ছে খাতে।